হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছোট বোন মেজ বোনের পালা তো শেষ, এখন হচ্ছে আমার পালা। সব গেস্টরা আমার বাসায় খাবে আগামীকাল। তার জন্য সকালবেলা হাজব্যান্ডকে ঘুম থেকে উঠাই দিছি বাজারে যাওয়ার জন্য, এবং সে রেডি হয়ে অলরেডি বাজারে চলেও গেছে। বাজার থেকে আসার পরে কি কি খাবারগুলো আমি ম্যারিনেট করে ফ্রিজে রাখবো এবং সেই সাথে আজকে সারা দিন জুড়ে মেহমানদারির জন্য কি কি অগ্রিম প্রস্তুতি নিচ্ছি সব কিছু মিলিয়ে থাকবে আজকের ভিডিওতে। তো সবাই দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। বাজার থেকে তো চলে আসছে আমার হাজব্যান্ড, আর কত কিছুই না নিয়ে আসছে। এখানে বড় বড় রুই মাছ, তেলাপিয়া মাছ, গরুর মাংস, মুরগি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এনেছে। মাছগুলো দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ একদম তরতাজা। আর আজকে মাছগুলো একদমই কেটে আনিনি, কারণ তার যে আবার কাজে চলে যেতে হবে। তাই সকাল সকাল আমার নিজেরই সব কাটাকাটি করতে হলো। আর বসে নিয়ে থেকে আমি ভেবে নিলাম যে সমস্ত কিছু আমি একদম ক্লিন করে নিব, যেহেতু আমি আজকেই সমস্ত খাবারগুলো ম্যারিনেট করে রাখবো। কারণ আমার কাছে মনে হয় রান্নার বেশ কিছুক্ষণ আগে যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে তো এই তো দেখতে পাচ্ছেন প্রায় 1.5 কেজির উপরে মাংস ছিল, মানে এই 1.75 কেজির মতো আর কি। তো যাই হোক, এখন আমি এটাকে পুরো ম্যারিনেট করার জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাভাবিক আমরা যে যা খাই সমস্ত কিছুই নিয়েছি। আর নিয়েছিলাম আদা রসুন বাটা, আর একটু বেশি করে আমি এখানে পেঁয়াজ দিয়েছি মাখানোর জন্য। মাংস রান্নার শেষে কিন্তু আমি অনেকটা বেরেস্তাও অ্যাড করব, পরে দেখে নেবেন আর কি। আর এখন অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। এবার মনের মাধুরী মিশিয়ে ইচ্ছে মতো মাখিয়ে নিব, কারণ আমার কাছে মনে হয় যত মাখবেন আর ততটাই টেস্ট বাড়বে। আর এই তো হচ্ছে ফাইনাল লুক, মাংসের কালারটা জাস্ট ওয়াও, মনে হচ্ছে যে এখনই এক পিস খেয়ে নিই। যাই হোক, এখন মাছগুলোকে আমি আবারও ম্যারিনেট করে নেওয়ার জন্য একটি পাত্রের মধ্যে আমি অনেকগুলো মাছ নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি, একটু টেস্ট বাড়ার জন্য দিয়েছিলাম মরিচের গুঁড়ো। তেল দেওয়ার কারণটা ছিল যাতে কড়াইতে লেগে না যায়। আর এই তো হচ্ছে মাছের ফাইনাল লুক। এখন আবার বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। বাচ্চারা খাবে কাপ নুডলস, তাই ওদেরকে কাপ নুডলস দিয়েছি। আর আমরা খাবো হচ্ছে মুড়ি মাখা। আর একটা কথা না বললেই না, আমার হাজব্যান্ড বাজারের সাথে কিন্তু কাঁচা সবজি থেকে শুরু করে ইত্যাদি পোলার চাল অনেক কিছু এনেছিল, যা কিনা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে তো আমার ছোট বোন বরাবরের মতোই কাটাকুটিতে ওস্তাদ, সে এখন আবারও কেটে কুটে নিচ্ছে। যেহেতু আমরা মুড়ি মাখা খাবো তাই শসা, টমেটো ইত্যাদি যা যা লাগে সবই কেটে নিয়েছে। আর দেখেন তো একে চিনতে পারেন কিনা, আমাদের ছোট্ট রাজপুত্র, আমাদের ভাই। এই ভাইটির জন্য সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। সে হাত খাচ্ছে আর আমাদের সাথে খেলা করছে। একটা কথা না বললেই না, এই যে দেখতে পাচ্ছেন মানুষটাকে, ইনি হচ্ছে আমার ছোট চাচুর ওয়াইফ, মানে আমার চাচি। উনি কিন্তু অনেক সুন্দর মুড়ি মাখাতে পারে। যখন আমরা গ্রামে যেতাম ঠিক একইভাবে চাচি মুড়ি মাখিয়ে খাওয়াতো, বা ভাত খাওয়ার সময় হলে ভাত বেড়ে খাওয়াতো। আর সবাই তো এখানে অনেক আনন্দ করছে। আর এখানে আমার ছেলের ব্লগ দেখছে আর সবাই মুড়ি মাখা খাচ্ছে। মুড়িটা কিন্তু একটু স্পেশাল, কারণ চাচির হাতে মাখানো বলে কথা। যাই হোক, মেহমানদের জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া শেষ, খাবার ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়েছে। এবং আগামীকাল কারা কারা আসছে আমার বাসার দাওয়াতে, তো আগামীকালের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।